গত পনেরোই সেপ্টেম্বর পাণ্ডবেশ্বরের ডালুরবাঁধ আট নম্বর এলাকায় মহিলা ইসিএল কর্মীর হত্যার অভিযোগে দু মাস পর মুখ্য অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। ধৃতকে আদালতে তোলায় পুলিশি হেফাজতের সাথে ঘটনার পুনর্নির্মাণ করা হয়।
এক মহিলাকে হত্যার দুমাস পরে প্রধান অভিযুক্তকে গ্রেফতার করে আদালতের নির্দেশে হেফাজতে নিল পুলিশ। পাণ্ডবেশ্বরের ডালুরবাঁধ আট নম্বর এলাকার ঘটনা। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম অশোক পাসোয়ান। এর আগে তার ছেলে রোহিত পাসোয়ানকে গ্রেফতার করা হয়েছে। রোহিত জেল হেফাজতে আছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইসিএল এর কর্মী ছিলেন বুলবুল পাসোয়ান, বয়স চুয়াল্লিশ বছর। বুলবুল তার প্রথম পক্ষের স্বামীর মৃত্যুর পরে পোষ্য হিসেবে ইসিএল এ চাকরি পেয়েছিলেন। তার প্রথম পক্ষের এক ছেলে ও এক মেয়ে রয়েছেন। মেয়ের বিয়ে হয়েছে, ছেলে বাইরে থাকেন। ইসিএল এ চাকরি পাওয়ার পরে স্থানীয় বাসিন্দা অশোক পাসোয়ানকে বিয়ে করেন বুলবুল। অশোকের এর আগে দুবার বিয়ে হয়েছে। পনেরোই সেপ্টেম্বর বিকেলে নিজের বাড়ি থেকে বুলবুলের রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। এরপরে প্রথম পক্ষের মেয়ে অশোক ও রোহিতের বিরুদ্ধে পাণ্ডবেশ্বর থানায় খুনের অভিযোগ জমা করেন অশোকের দ্বিতীয় পক্ষের ছেলে রোহিত। পুলিশ জানিয়েছে, সতেরোই নভেম্বর রোহিতকে গ্রেফতার করা হয়। তদন্তে পুলিশ জানতে পারে মূল অভিযুক্ত অশোক। অশোকই বারবার বুলবুলের গলায় চাকু চালায় বলে অভিযোগ। রোহিত তাকে সহযোগিতা করেছিলেন। মঙ্গলবার পাণ্ডবেশ্বর থানায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি অভিষেক গুপ্ত জানান, ঘটনার পর থেকে মূল অভিযুক্ত অশোক পালিয়ে বেড়াচ্ছিলেন। পনেরোই নভেম্বর পাণ্ডবেশ্বর স্টেশন থেকে গ্রেফতার করা হয়। তার কাছ থেকে মৃতের মোবাইল ফোন মেলে। এর আগে ঘটনাস্থল থেকে হত্যায় ব্যবহৃত চাকু এবং বুলবুলের ব্যবহার করা রুমাল মিলেছিল। ষোলোই নভেম্বর অশোককে দুর্গাপুর আদালতের নির্দেশে পাঁচ দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়। সতেরোই নভেম্বর ঘটনাস্থলে অশোককে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। এক পুলিশ আধিকারিক জানান, অশোক বুলবুলকে কর্মস্থলের সার্ভিস বুকে তার ছেলে রোহিতকে নমিনি করতে চাপা দিচ্ছিলেন। মানতে না চাওয়ায় অশোক বুলবুলকে হত্যা করেন বলে দাবি।
সেপ্টেম্বর পনেরো পাণ্ডবেশ্বর থানা এলাকা দালুরবাঁধ আট নম্বরে একটা আমরা খবর পাই যে বুলবুল দেবী বলে একজন ইসিএল কর্মীর আছে, বয়স ফর্টি ফোর, ওনার একটা স্ট্যাবিং করে মার্ডার হয়েছে, খুন হয়েছে। তখন তদন্ততে স্টার্ট হয় এবং ওনার মেয়ে একটা কমপ্লেন্ট দেয়।
দুজনের এগেনস্টে, অশোক পাসওয়ান আর রোহিত পাসওয়ান এর এগেনস্টে একটা কমপ্লেন্ট দেয়। তো কেস স্টার্ট হয়, তদন্ত হয়, তখন রোহিত পাসওয়ান যে আছে ওকে অ্যারেস্ট করা হয়েছিল। আর দু মাস পরে পনেরো নভেম্বরে আমরা কিন্তু অশোক পাসওয়ানকে অ্যারেস্ট করতে পেরেছি। অশোক পাসওয়ানই প্রাইম অ্যাকিউজড। ইয়ে অশোক পাসওয়ান আছে, এ দু মাস ধরে অনেকবার আমরা রেড করেছি, অনেক ইনপুট নিয়ে অনেকবার চেষ্টা করেছি, এ বারবার পালিয়ে যাচ্ছিল, কিন্তু এই গত পনেরো নভেম্বর আমরা একে পাণ্ডবেশ্বর থানা, পাণ্ডবেশ্বর স্টেশন থেকে অ্যারেস্ট করতে পেরেছি।
অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा के जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी चपाती पूरी पराठा, एग्रो फ्रेश एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ এগ্রো ফ্রেশ আটা।